আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা প্রশ্ন দিয়ে আলোচনাটা শুরু করি। সারা পৃথিবীর কথা বাদ দিলাম, এই বাংলাদেশে যে কবার সামরিক অভ্যুত্থান হয়েছে, সামরিক কু হয়েছে কিংবা সামরিক বাহিনী ক্ষমতা নিয়েছে, তার কোনোবারই কি সাধারণ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসে আলোচনার মাধ্যমে এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে? নাকি খুবই সন্তর্পণে, খুবই গোপনে হাতে গোনা কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সংশ্লিষ্ট সেনাপ্রধানেরা আলোচনা করে এই সিদ্ধান্তগুলো নিয়েছেন? উত্তর আমার বলার প্রয়োজন নেই, এটি আমরা সবাই জানি যে কিভাবে কি হয়ে থাকে। এই প্রশ্নটি এই জন্যই তুললাম যে এরকম একটি ধারণা বা এরকম একটি গুঞ্জন তো এর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে, এবং যেই বৈঠকটি অনেকের বলছিলেন যে মঙ্গলবার হবে সেনা সদরে যে রুটিন একটি বৈঠক সেনা প্রধান উপস্থিতিতে, সেটি একুশে মে বুধবার সকালে অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে নাকি এই ধরনের সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে, এরকম খবর কেউ কেউ প্রকাশ করছেন, গুঞ্জনে আসছে। এটি স্রেফ আমার কাছে হাস্যকর একটি বিষয়। হ্যাঁ, আমি শুরু থেকে বলে আসছি যে করিডোর বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা উঠতে পারে, সেনাপ্রধান এই বিষয়ে আলোচনা তুলতে পারেন, অথবা এটিও তেমন হওয়ার সম্ভাবনা নেই। সম্ভবত সেনাপ্রধান যেটি করতে পারেন যে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের মনোভাব এই বিষয়ে কি সেটি তিনি বোঝার চেষ্টা করতে পারেন। কিন্তু ভারতীয় গণমাধ্যম নানান ধরনের খবর দিচ্ছে। সেনাপ্রধানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার একটা দূরত্ব তৈরি হয়েছে, এটি অনেক আগে থেকে নানানভাবে আমাদের সামনে এসেছে, কেউ কেউ মন্তব্য করেন। এবং নতুন করে যে গুঞ্জন, নতুন করে যে ফিসফিসানি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে যে কোনো সময় সরিয়ে দেওয়া হতে পারে, সেনাবাহিনী কি করতে যাচ্ছে, কি করবে, এটি নিয়ে বেশ আগে থেকেই ভারতের বিভিন্ন গণমাধ্যম নানান ধরনের উত্তেজক খবর প্রচার এবং প্রকাশ করে আসছে, যার অধিকাংশই গুজব। তবে এগুলোর কোনো কোনোটির যে একেবারে ভিত্তি নেই তাও কিন্তু নয়, একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে আমি আবারও বলছি, অধিকাংশই গুজব। সেনা সদরে সেনাবাহিনীর যে বৈঠকটি বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা নিয়েও নানান ধরনের গুঞ্জন, মানুষের মধ্যে একটা কৌতূহলের সৃষ্টি হয়েছে, একটা আগ্রহের সৃষ্টি হয়েছে কি হতে যাচ্ছে এই বৈঠকে, সেটি নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যম, প্রথম সারির গণমাধ্যমগুলো বেশ উত্তেজক খবর দিচ্ছে। বলছে যে এই বৈঠকে আগামী দিনে সেনাবাহিনীর কর্মপরিকল্পনা সম্বন্ধে আলোচনা হতে পারে, যেটা আমি প্রথমেই বলছিলাম যে এই ধরনের আলোচনা আসলে এ ধরনের ওপেন বৈঠকে কখনো হয় না। যাই হোক, এই গণমাধ্যমগুলো বলছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বিরোধ আরও তীব্র হয়েছে।
হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। এবং সেনাপ্রধানের সবচেয়ে বড় উদ্বেগ এই মুহূর্তে যেটি, সেটি হচ্ছে বিদেশি হস্তক্ষেপের কারণে বাংলাদেশে একটা ভয়ঙ্কর অস্থিতিশীলতা সৃষ্টি হতে যাচ্ছে এবং সেটি সরকারের কারণে হতে যাচ্ছে। এটি ভারতের গণমাধ্যমে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। সাম্প্রতিক সময়ে সাধারণ মানুষের যে উদ্বেগের বিষয়, রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে কনসার্ন যারা রয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠান কিংবা ব্যক্তি, অবশ্যই এটি নিয়ে আলোচনা চলছে। সেনাপ্রধান সেটি নিয়ে উদ্বিগ্ন, তিনি এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আমি নিশ্চিত করে, অনেকখানি নিশ্চিত করে বলতে পারি যতটুকু আমি জানি। ভারতীয় গণমাধ্যমগুলো যে বিষয়টি উল্লেখ করছে স্পষ্টভাবে, মানে তাদের ভাষায়, যে এই মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধানের উদ্বেগের কারণ দুটি। একটি হচ্ছে যত দ্রুত সম্ভব এবং একটি ইনক্লুসিভ নির্বাচন করা, সেটি সম্ভব হবে কিনা সেটি নিয়ে তিনি যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন, এটি খুবই স্বাভাবিক। তিনি তার চাওয়াটা তিনি প্রকাশ্যে নিজেই বলেছেন গত পঁচিশে ফেব্রুয়ারি সাবেক সামরিক কর্মকর্তাদের উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে পিলখানা ট্র্যাজেডি দিবস নিয়ে, সেখানে তিনি বলেছেন যে তিনি চান একটি ইনক্লুসিভ নির্বাচন, ফ্রি ফেয়ার নির্বাচন এবং যত দ্রুত সম্ভব বাংলাদেশকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় উন্নত করার ব্যবস্থা করতে। এটা তো সত্য কথা। আর তার দ্বিতীয় যে উদ্বেগ সেটি হচ্ছে, যেটি এর মধ্যে বলেছে যে তাকে যে কোনো সময় সরানো হতে পারে এবং তার আফটার ইফেক্ট কি হতে পারে অনেকেই অনুমান করার চেষ্টা করছেন। এই গণমাধ্যমগুলো বলছে যে জেনারেল ওয়াকারুজ্জামান শুরু থেকেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাহায্য করার চেষ্টা করছিলেন, কিন্তু বিদেশি হস্তক্ষেপের কারণে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল এর মধ্যে নানান ইস্যুতে, সেটি আরো তীব্র হচ্ছে বা তীব্র হয়েছে। আবারও বলি যে এটা সত্য কথা, সেনা প্রধান এবং সেনাবাহিনী এই ইস্যুতে অবশ্যই বাংলাদেশের পক্ষে। দেখুন, সেনাবাহিনীকে যতই বিতর্কিত করা হোক না কেন অথবা সেনাবাহিনী নিজেই যত বিতর্কের মধ্যে পড়ুক না কেন, দিন শেষে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের পক্ষে সবসময় দাঁড়ায়, দাঁড়িয়েছে এবং দাঁড়াবে, এটি আমাদের দৃঢ় বিশ্বাস। এবং সেই জায়গা থেকে করিডোর ইস্যু থেকে করিডোর ইস্যুতে বিশেষজ্ঞরা যা বলছেন একেবারে তো ফেলনা না। এখনো পর্যন্ত কোনো বিশেষজ্ঞ বলেছেন যে হ্যাঁ এটি আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি নয়? কেউ বলেছেন? কোন রাজনৈতিক দল বলেছে? হাতে গোনা সরকারের আশীর্বাদ পুষ্ট দুই একটি রাজনৈতিক দল ছাড়া সবাই তো সরব হচ্ছে। সেখানে সেনাবাহিনী করিডোর ইস্যুতে বিপক্ষে থাকবে না এটা মনে করার কোনো কারণ নেই। এবং বুধবারের বৈঠক নিয়ে সরকারের পক্ষ থেকে এটি ঠেকানোর একটা প্রাণান্তকর চেষ্টা করা হচ্ছে, সেটিও নানানভাবে গুঞ্জন আকারে ছড়াচ্ছে। আর ভারতীয় গণমাধ্যমগুলো সেটিকে একেবারে এস্টাবলিশ করার চেষ্টা করছে যে সরকার যে কোনো মূল্যে এই বৈঠকটি ঠেকাতে চায়। কি এমন সিদ্ধান্ত হবে সেই বৈঠকে? বৈঠকে ক্ষমতা নেওয়ার কোনো বিষয় আলোচনা তো হবেই না, তাহলে কেন ঠেকাতে চাইবে সরকার? করিডোর ইস্যুতে আলোচনা হবে এটি নিয়ে হবেই এমন কোনো ক্লিয়ার কোনো পিকচার পাওয়া গেছে আগে থেকে? আর যদি ঠেকিয়ে থাকেও সরকার বা ঠেকানোর চেষ্টা করে থাকে, যদি সেনা প্রধান সত্যি সত্যির বিপক্ষে অবস্থান নেন, তিনি সেনাবাহিনীর মধ্যে এই সিদ্ধান্তটি তো যে কোনোভাবেই নিতে পারেন, তার তো নানান পথ আছে। আমরা জানি না এসব খবরের সত্যতা কতখানি, তবে কিছু একটা হচ্ছে এটুকু বলা যেতে পারে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।